বন্ধুরা, আজ জানবো দু হাজার চব্বিশ সালের জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘের দুর্গাপুজো প্যান্ডেল কি হতে চলেছে। এমনই একটা প্যান্ডেল সবুজ সংঘ এবছর বেছে নিয়েছে যা তাক লাগিয়ে দেবে গোটা পশ্চিমবঙ্গকে। দুবাইয়ের সপিল টাওয়ার। হ্যাঁ বন্ধুরা, দুবাইয়ের সপিল টাওয়ার, জোড়া টাওয়ার, দুবাইয়ের সপিল টাওয়ার। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো প্যান্ডেলটা কত সুন্দর হবে। আমরা কিন্তু এর আগে অনেক জায়গায় অনেক প্যান্ডেল দেখেছি, অনেক টাওয়ার হয়েছে, কোনো জায়গায় টুইন টাওয়ার হয়েছে, কোনো জায়গায় সিঙ্গেল টাওয়ার হয়েছে, আইফেল টাওয়ার হয়েছে, হুম মালয়েশিয়ার টাওয়ার হয়েছে। কিন্তু এইটা যে দুবাইয়ের, এটাও কিন্তু একটা টুইন টাওয়ার। এটা কিন্তু এখনও পর্যন্ত কোনো পুজো প্যান্ডেল বা পুজো কমিটি এখনও তৈরি করেনি। এই প্রথম জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘ এই প্যান্ডেলটা তৈরি করছে। থাকবে অনেক লাইটের কাজ, চোখ ধাঁধানো নতুনত্ব লাইটের কাজ। বন্ধুরা, এটা কিন্তু বিশাল একটা আকর্ষণ। আর অন্তত একশো দশ ফুট উচ্চতা হবে এই প্যান্ডেলটার। অনেক টাকা বাজেট রয়েছে এই প্যান্ডেলটা। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘ উনষাট বছরে পা দিল। জিরাটের যতগুলো বড় বড় পুজো হয় তার মধ্যে অন্যতম পুজো হচ্ছে জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘের পুজো। এরা প্রত্যেকবারই কোনো না কোনো সেরা সেরা পুজো পুরস্কার অর্জন করে নেয়। এবছরও তাদের উনষাট বছর, কিন্তু ষাট নয় কিন্তু উনষাট। আর এই উনষাটেই তৈরি করছে দুবাইয়ের নবনির্মিত সপিল টাওয়ার। প্যান্ডেল তো বটেই, প্রতিমাতেও থাকছে কিন্তু বিশাল আকর্ষণ। প্যান্ডেলের সঙ্গে তাল মিলিয়ে তৈরি হবে প্রতিমা। বন্ধু, তোমার বাড়ি যদি জিরাটে হয় অবশ্যই ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর যদি তোমার বাড়ি জিরাটে না হয় তাহলে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, সাথে সাথে এটাও কমেন্ট করে জানাও, এই প্যান্ডেলটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কেমন দেখতে লাগবে। এই সেই মাঠ, এখানেই তৈরি হবে এই প্যান্ডেলটা। চলো বন্ধুরা, আজ আমরা হাঁটতে হাঁটতে কিছু মানুষের কাছে খোঁজ নেবো যে জিরাটের কোন পুজো প্যান্ডেলটা এই বছর সবচাইতে ভালো হবে। আচ্ছা, জিরাটে যে এত সুন্দর সুন্দর পুজো হচ্ছে, এবার কল্যাণীকে, কলকাতাকে, সব পুজোগুলোকে টেক্কা দেবে।
হুম।
এই জিরাটে এতগুলো পুজোর মধ্যে সবচেয়ে কোন পুজোটা আপনার কাছে ভালো মনে হয় যে এইবার সবচেয়ে সেরা হবে?
আচ্ছা, একটাই নাম বলবো, জিরাট সবুজ সংঘ, বাস স্ট্যান্ড সবুজ সংঘ, এর উপরে কোনো কথা হবে না।
জোরে বলো।
বাস স্ট্যান্ড সবুজ সংঘ।
আচ্ছা দাদা, এবার নাকি জিরাটে এত সুন্দর সুন্দর পুজো হচ্ছে, কলকাতা তো বটেই, কল্যাণী তো বটেই, সারা পশ্চিমবঙ্গের সমস্ত পুজোকে টেক্কা দেবে। কিন্তু জিরাটের এতগুলো বড় বড় পুজো, তার মধ্যে সবচেয়ে সেরা প্যান্ডেল কোনটা হবে, আপনার কোন প্যান্ডেলটাকে মনে হয়?
জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘ খুব সুন্দর প্যান্ডেল হবে।
যতগুলো প্যান্ডেল দেখলাম তার থেকে মনে হলো আমার বাস স্ট্যান্ড সবুজ সংঘের প্যান্ডেলটা সব থেকে সেরা প্যান্ডেল।
আচ্ছা, আপনি যে এতগুলো প্যান্ডেলের ছবি দেখালাম, জিরাটের প্রায় সবগুলো প্যান্ডেলেরই আপনাকে ছবি দেখিয়েছি, এর মধ্যে আপনাকে কোন প্যান্ডেলটা সবচেয়ে ভালো মনে হয়?
সবুজ সংঘের ভালো লেগেছে, সবুজ সংঘের ওপরে কেউ যেতে পারবে না।
চলুন জেনে নিই এই জিরাট বাস স্ট্যান্ডে এই সবুজ সংঘের পুজো দেখতে কিভাবে আসবো। হাওড়া কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া অথবা শিয়ালদা কাটোয়ার ট্রেন ধরে জিরাট রেল স্টেশনে নামতে হবে। আর জিরাট রেল স্টেশনে নেমে পশ্চিম দিকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ পৌঁছে যাবেন জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের ময়দান। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্ট করে জানাবে আপনারা কোথা থেকে দেখছেন। তার সাথে সাথে যদি চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর যত পারো বেশি করে ভিডিওটাকে শেয়ার দেবে। আর আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।